আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আজ আমি এসেছি আবারও একটা লোহা লস্করের dokaner video নিয়ে। এখানে আছে বঁটি, কাঠারি, কুড়োল, শাবল, জাঁতি থেকে আরম্ভ করে স্ক্রুড্রাইভার, বেলুন চাকি, ছান্তা, ডাবু, হাত চাটু, কোঁড়া, একদম সমস্ত রকম ভালো রকমের একদম লোহা লস্করের আইটেম আছে। একদম দারুণ দারুণ জিনিস, খুবই ভালো মানের মাল সব আছে। নারকেল কুড়ুনি, দাঁড়ি পাল্লা, ছোটো ছোটো কোড়া, মাঝারি ধরনের কোড়া, বড় ধরনের কোড়া, সমস্ত রকমের কোড়া সাইজ আছে। হাতুড়ি আছে, আছে চাকু, ছুরি, কোদাল। বন্ধুরা, আমি বিভিন্ন দোকানের ভিডিও প্রদান করে থাকি। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু প্রোডাক্ট আমি দেখিয়ে গেছি, আপনারা স্কিপ করবেন না, লাস্ট অবধি দেখুন। ভালো ভালো জিনিস আছে এই দোকানে। আর আমার যারা ফ্যামিলি মেম্বার আছেন এই চ্যানেলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশান পাবেন। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আমি আর তেমন কিছু বলছি না, ভিডিওটি দেখতে থাকুন। বিভিন্ন দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।